কালীঘাট মন্দিরের সামনে থাকা 175 জন হকারদের পুনর্বাসন দিয়ে তাদের দোকানের চাবি তুলে দিলেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক তথা কলকাতা পৌরসভার মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার। উল্লেখ্য, কালীঘাট মন্দিরের সামনে থাকা রিফিউজি মার্কেট ভেঙে দিয়ে নতুন ভবন নির্মাণ করা হয়। এই মার্কেটের হকারদের সাময়িকভাবে হাজরা পার্কে স্থানান্তরিত করা হয়। তাই প্রতিশ্রুতি মতো আজকে এই সমস্ত 175 জনকে তাদের দোকানের চাবি তাদের হাতে তুলে দিলেন দেবাশিস কুমার। সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায়, তৃণমূল নেতা কুমার সাহা সহ পুর আধিকারিকরা। প্রসঙ্গত, ইতিমধ্যে কালীঘাট স্কাইওয়াকের কাজ সম্পূর্ণ হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন তার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কালীঘাটের হকারদের দোকানে ফিরিয়ে দেওয়া হলো। এই বিষয়ে দেবাশিস কুমার জানালেন যে তারা তাদের প্রতিশ্রুতি মতোই 175 জন হকারদের হাতে তাদের দোকানের চাবি তুলে দিয়েছেন। তবে কালীঘাট নতুন করে হকারদের জবরদখল নিয়ে আপত্তি জানিয়ে তিনি বলেন যে যাতে সাধারণ মানুষ কালীঘাট মন্দির চত্বরে ভালোভাবে হাঁটতে পারে এবং হকারদের নিজের ব্যবসা করতে পারে তার ব্যবস্থাপনা করা হয়েছে। নতুন করে কোনো হকার আর বসানো হবে না বলে পরিষ্কার জানিয়ে দিলেন মেয়র পরিষদ ও স্থানীয় বিধায়ক দেবাশিস কুমার। এদিন এই অনুষ্ঠানে স্থানীয় কালীঘাটের ওসিও উপস্থিত ছিলেন। নিজের দোকানের চাবি পেয়ে খুশি কালীঘাটের হকাররা। তবে কালীঘাটের স্কাইওয়াক কলকাতা এবং বাইরে থেকে আসা মানুষের কাছে বহু প্রতীক্ষিত বলে জানালেন মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার। তিনি আশাবাদী, আগামী দিনে স্কাইওয়াক চালু হলে আরও বেশি সংখ্যক মানুষের আগমন কালীঘাট মন্দিরে হবে বলে জানালেন তিনি।
লাগছে এই কারণে আমরা কথা দিয়েছিলাম যে ওদের আমরা এই পুনর্বাসন দিয়েছিলাম এবং তারপরে স্থায়ী জায়গা ফিরিয়ে দেবো। সেই কাজটা আমরা করতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, আশীর্বাদ সব নিয়ে, এবং যার ফলে আজকে আমরা খুশি এই কারণে যে এই মানুষগুলোকে আবার নিজেদের জায়গায় আমরা ফিরিয়ে দিতে পারব। তবে এই স্কাইওয়াক আমি মনে করি বাংলার মানুষের কাছে খুব প্রতীক্ষিত। যে কোনো তারা প্রতি মুহূর্তেই অপেক্ষা করছেন স্কাইওয়াকের জন্য, এবং আমার ধারণা এই স্কাইওয়াক চালু হলে কলকাতা মানে কালীঘাটের পুণ্যার্থীর সংখ্যা অনেক বাড়বে।
কালীঘাটে এমনি ডেভেলপমেন্ট হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, স্কাইওয়াক ডেভেলপমেন্ট সব কিছু মিলিয়ে পয়লা বৈশাখের আগে কি এটা কি মানুষের কাছে, বাংলার মানুষের কাছে একটা বড় উপহার?
নিশ্চয়ই এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, কলকাতার মানুষ, বাংলার মানুষের কাছে এরকম একটা সতীপীঠ, কালীঘাটের মতো সতীপীঠ পুরো সংস্কার করে স্কাইওয়াক করে এত আধুনিকভাবে ব্যবস্থার মধ্যে দিয়ে এটা কলকাতা বাংলার মানুষকে উপহার। পয়লা বৈশাখ মাননীয় মুখ্যমন্ত্রী উপহার দিচ্ছেন বাংলার মানুষ।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।